চাইনিজরা একটা কথা বলে থাকেন, তুমি যদি এক বছরের ফলাফল চাও তাহলে তুমি মাছ চাষ করো, তুমি যদি 10 বছরের ফলাফল চাও তাহলে তুমি গাছ রোপণ করো, আর তুমি যদি 100 বছরের ফলাফল চাও তাহলে মানুষ চাষ করো। সেই মানুষ চাষ করার জন্য স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদ যে চমৎকার আয়োজন করেছে, আমরা একটা করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন জানাই। আসলে তারা যে আয়োজনটা করেছে, একবার একটা স্কুল শিক্ষক তার ছাত্রদেরকে বলল, তোমরা প্রত্যেকে একটা বেলুন হাতে নাও। প্রত্যেকে একটা বেলুন হাতে নিল, বলে যে প্রত্যেকে বেলুনের মধ্যে তোমার নামটা লিখো। প্রত্যেকে তার বেলুনে তার নামটা লিখলো। লিখার পর বলল যে তোমরা বেলুনটা ছেড়ে দাও। প্রত্যেকে তার বেলুনটা ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর শিক্ষক বলল, তোমরা এক কাজ করো, যে বেলুনটা ছেড়ে দিয়েছো সে বেলুনটা তুমি আবার খুঁজে নাও, তোমার বেলুনটা তুমি খুঁজে নাও। প্রত্যেকে প্রত্যেকে তার বেলুনটা খুঁজলো, কিন্তু 5 মিনিট ধরে তারা বেলুনটা খুঁজে পেল না। শিক্ষক বলল, তুমি এক কাজ করো, তোমার সামনে যে বেলুনটা আছে সে বেলুনটা তুমি হাতে নাও, যার নাম লেখা আছে তুমি তাকে দিয়ে দাও। দেখা গেল 1 মিনিটের মধ্যে প্রত্যেকে তার প্রত্যেকের বেলুনটা খুঁজে পেল। প্রত্যেকে তার প্রত্যেকে তার বেলুনটা খুঁজে পেল। শিক্ষক বলল, দেখো আলটিমেটলি এখান থেকে শিক্ষা কি? এখান থেকে শিক্ষা হচ্ছে তুমি যদি নিজে সুখী হতে চাও তাহলে তুমি কখনো সুখী হতে পারবে না। তুমি যদি অন্যকে সুখী করতে চাও তাহলে অন্যকেও সুখী করা সম্ভব, তুমি নিজেও সুখী হওয়া সম্ভব। আজকে স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদ তোমাদেরকে সুখী করার জন্য, তোমাদেরকে খুশি করার জন্য যে চমৎকার আয়োজনটা করেছে, আমরা আরেকটি করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন জানাই। আমি কেন বারবার অভিবাদন জানাচ্ছি? কারণ তোমরা যে বয়সে আছো এই বয়সটা আমরা পার হয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরাও প্রথম বর্ষ পড়েছিলাম। আজকে তোমাদের প্রথম বর্ষের জন্য আয়োজন করা হয়েছে কেরিয়ার গাইডেন্স প্রোগ্রাম। আর আমাদের জন্য যখন পড়েছিলাম আমাদের জন্য কি আয়োজন করা হয়েছে সেটি শোনার পর তোমরা বুঝবা যে তোমরা কত ভালো জায়গায় আছো। আমার মনে আছে 2009 সাল 10 জানুয়ারি প্রথম বর্ষের হলে উঠব, সূর্যসেন হল আমার অ্যাটেস্টেড, হলে উঠবো রাত 10টায় আমাদের গেস্ট রুম হয়। হলে উঠানোর জন্য একটা ভাইবা হয়। সে ভাইভাতে কিছু প্রশ্ন জিজ্ঞেস করেছে আমাকে। এই প্রশ্নগুলো তোমরা অবশ্য বুঝতে পেরেছ। ছাত্রলীগ কত সালে প্রতিষ্ঠা হয়েছেন, ছাত্রলীগের প্রথম সভাপতির নাম কি, বর্তমান সভাপতির নাম কি, অনেক প্রশ্ন আমাকে, আমি প্রত্যেকটা প্রশ্ন 12টা প্রশ্ন জিজ্ঞেস, প্রত্যেকটা প্রশ্ন পেরেছি। লাস্টে একটা প্রশ্ন আমাকে করেছে, আজকে কি দিবস? আমি তো মুখস্থ করে আসছি, ভুল হওয়ার তো কথাই না, কারণ আমাকে আগেই সব পড়ে আসছি যে তারা এই প্রশ্নগুলো আমাকে করবে।
কিন্তু আমি বললাম আজকে হচ্ছে শেখ মুজিবুর রহমান প্রত্যাবর্তন দিবস, কথা কিন্তু সত্য। দেখি যে তারা আমার দিকে এভাবে চোখ বড় করে তাকিয়ে আছে। আমি বললাম কি রে, প্রশ্ন তো উত্তর তো ঠিকই আছে, প্রশ্নও ঠিক আছে, উত্তরও ঠিক আছে, ঘটনা কি? একজনে বললো একটা ছুরি নে, ছুরি। আরেকজন বললো এই একটা দা নে, আজকে তার হাত পা সব কাটবো। নবীন বরণ করছে, দেখো আমাকে বরণ করে নিচ্ছে তারা। আমি তো ভয়ে, প্রথম বর্ষ ছাত্র আসলাম গ্রাম থেকে, হাত পা কাটবে। তো আমি বললাম, তারপরে একটু সাহস করে বললাম যে ভাইয়া আমি কি ভুল করেছি ভাইয়া? ভুল করিস নাই, তুই বঙ্গবন্ধু কেন বলিস নাই? আমি তো রে বাবা রে বাবা, মুখস্থ তো সব করছি। প্রত্যাবর্তন দিবস শেখ মুজিবুর রহমান প্রত্যাবর্তন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওটা তো পুরা পড়ি নেই। এর মধ্যে তারা তো আমাকে হাত পা কাটার জন্য অবস্থা রেডি। তারা বুঝে গেছে যে I am not belong to Chhatra League. তখন তো আমি তাদের অত্যাচারে, মানসিক অত্যাচারে আমি বেহুশ হয়ে পড়ে গিয়েছিলাম। পড়ার পর আমাকে পরবর্তীতে নিয়ে যায়, রুমে নিয়ে যায়, রুমে নিয়ে পানি টানি ঢালে, ঢালার পর হোঁশ আসার পরে আমি যে হলে উঠবো, হলের সভাপতি ছিল আমার বাড়ি কুমিল্লা, তার বাড়িও কুমিল্লা। আমি চিন্তা করছি তার কাছে উঠলে, মানে ছাত্রলীগের সভাপতি, তাহলে আমি একটু সেফ থাকবো। তো সে আমাকে দেখতে আসলো। তো আমি বললাম ভাই আপনি আর এলাকা বাড়ি আমার একই এলাকার, আপনি কি করলেন এটা আমাকে? যা বেটা, আমি তো তোকে চাইছিলাম তোর সাহস কতটুকু, যে ছুরি গুলির সামনে তুই কতটুকু নিজেকে তৈরি করতে পারিস, তোকে নেতা বানাইতে পারবো কিনা, এই জন্য চাইছিলাম। তা আমি বললাম ভাই আগে তো প্রশ্নটা ফাঁস করে দিতে পারতেন। তার মানে তখন আমাদেরকে প্র্যাকটিস করা হতো নবীনদেরকে পড়াশোনা না, যে তোমার সাহস কতটুকু, তোমার হাত পা কাটতে পারো কিনা। আমাদেরকে তখন সোহরাওয়ার্দীতে রাতে পাঠানো হতো, সোহরাওয়ার্দী উদ্যানে। উদ্যানে আমাদেরকে পাঠিয়ে বলা হতো যে যারা কাপল আছে তাদেরকে ধরবা প্রথমে, ধরে জিজ্ঞেস করবে ঢাকা বিশ্ববিদ্যালয় কিনা। যদি ঢাকা বিশ্ববিদ্যালয় মারা দরকার নেই, আর যদি অন্য বিশ্ববিদ্যালয় হয় তাহলে চড়াইবে শুধু ঠুস ঠাস। কেন? বলে যে এটা করলে, তো আমি এক বড় ভাইকে জিজ্ঞেস করলাম, বড় ভাই এটা কেন করা হয়? বলে যে এটা করলে তোমার সাহস বাড়বে। সাহস বাড়বে কি শিখাচ্ছে আমাদেরকে? সাহস বাড়ানোর জন্য আমাদেরকে রাতে সোহরাওয়ার্দীতে পাঠানো হয়। তারপর এক বড় ভাই বলে, কয় শোন তোদেরকে আমি এটা বলে রাখি, তোরা যখনই দেখবি যে আমি কোনো কারোর সাথে কথা বলতেছি, তখন আমি মাথায় যখন হাত দিব তখন তোরা বুঝতে পারবি যে সামনে যে আছে সে হচ্ছে আমাদের শত্রু, তখন তোরা মাইর দেওয়া শুরু করবি। আর তখন আমি নিষেধ করবো, এই আমার বন্ধু মারিস না মারিস না, মানে এরা হয়তো ছাত্র শিবির না ছাত্রদল, যে তোরা মারা শুরু করবি। তখন আমি নিষেধ করবো, এই আমার বন্ধু মারিস না, তোরা তারপরেও বেশি মারবি, যত বেশি নিষেধ করবো তত বেশি মারবি। তো এটা তো হয়ে গেছে, আমাদের শিক্ষা হয়ে গেছে। একদিন মনে আছে এখানে একটা টিএসসির মোড়ে কর্নারে একটা জুসের দোকান ছিল। ওই জুসের দোকানে আমরা ওই বড় ভাইটা দাঁড়ায় একজনের সাথে কথা বলতেছে। আমরা ছিলাম রাজু ভাস্কর্যের এখানে। তখন উনি মাথায় হাত দিছে, তখন আমাদের মধ্যে একজন, এই ভাই তো ইশারা দিচ্ছে, চল। সবাই গিয়ে ওই ভাইটাকে দিল মারি। বড় ভাই বলছে এই আমার ভগ্নিপতি, আমার ভগ্নিপতি। তারপরেও ফলাফাইন তো বলছে যে নিষেধ করছে মারতে হবে, বলছে আমার আপন, আল্লাহর কসম আমার আপন ভগ্নিপতি। তারপরেও ফলাফাইন।
মেরে একবারে যত, কারণ ভাই শিখে দিছে যত বেশি নিষেধ করবো তত বেশি মারবি, আর আমি যত বেশি বলবো তত বেশি মারবি। পরে জানতে পারলাম আসলে এটা তার ভগ্নিপতি ছিল, তারা দেখতে আসছিল। তার মানে আমাদের তখন আমাদেরকে শেখানো হতো এটা। এই জন্য তোমরা অনেক বড় সৌভাগ্যবান, তোমরা অনেক বড় সৌভাগ্যবান যে ফার্স্ট ইয়ারে এসে তোমরা একটা কেরিয়ার গাইডেন্স প্রোগ্রাম পাচ্ছ। সেখানে শেখানো হচ্ছে না তোমার সাহস আছে কিনা, সেখানে তোমাকে ছুরি দিয়ে তলোয়ার দিয়ে তোমাকে সাহস শেখানো হয় না, সেখানে বড়দেরকে চর মেরে কাপলদেরকে চর মেরে শেখানো হয় না তোমার সাহস আছে কিনা, সেটা শেখানো হয় না। এই জন্য তোমরা অনেক বড় সৌভাগ্যবান। এই জন্য নামটা স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদ, নামের মধ্যে কাজেরও মিল আছে যে স্বাধীন ছাত্র তোমরা অনেক বেশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাধীন ছাত্র। ছোটবেলায় একটা কবিতা বলেছিলাম, নামের বড়াই করো না তো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না তো সকলের পরিচয়। আজকে এখানে বলতে ইচ্ছে করছে যে নামের বড়াই করো তোমরা, নাম দিয়ে সব হয়, নামের মাঝে পাবে স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের পরিচয়।